ইতিমধ্যেই কিন্তু এই যে শাহবাগ চত্বর, সেখানে কিন্তু লোকে লোকারণ্য হয়ে উঠেছে এবং আমরা
আমাদের পথে নামতে না হয়। এরপরে আমরা পথে নামবো নতুন সরকার গঠনের জন্য। নতুন সরকার নতুন ফায়সালা নেবে। আপনাদের প্রতি আমাদের কোনো আস্থা থাকবে না। সেই সমর্থনের ভিত্তিতে আপনারা ক্ষমতায় আছেন, আপনাদের পেছন থেকে সেই সমর্থন আমরা প্রত্যাহার করে নেব।
জামায়াত ইসলামী, ইসলামী সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলের ব্যানারে কিন্তু তাদের দলীয় যে নেতাকর্মীরা তারা এখানে এসে উপস্থিত হয়েছেন।
অতএব কথা পরিষ্কার, আজকে সন্ধ্যায় আমরা ফায়সালা চাই। আর এখানে ইসলামী আন্দোলনের যে ভাইয়েরা বন্ধুরা আমাদের সঙ্গে আছেন, আপনাদেরকে অনুরোধ করব, অনেক ভাইয়েরা পেছনে আছেন, যে যেখানে আছেন বসে পড়ুন।
একটি কথা আপনাদের জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত কিন্তু আমরা বিএনপি বা বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্র দলের নেতাকর্মীদের কিন্তু এখানে আমরা এখনো দেখতে পাইনি।
আমাদের সম্মানিত মহাসচিব সাহেব এখন বক্তব্য রাখবেন।
গতকাল রাতে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গতকাল রাতে কিন্তু হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক পোস্ট দিয়েছিলেন যে এই আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেই আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ হয়েছে, শুধুমাত্র এখনো বিএনপি বা ছাত্র দল এখানে যোগ দেয়নি।
আপনারা ইসলামী আন্দোলনের নেতাকর্মী যারা রয়েছেন, তারা যে যেখানে আছেন আপনারা বসে পড়ুন। পেছনের বাইরে কষ্ট করছে প্রচন্ড গরমে, আমরা একে অপরকে সহযোগিতা করি। আর একটা বিষয় আজকে এই শাহবাগ চত্বর থেকে জানাতে চাই, বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত হবে।
তো তিনি কিন্তু তাদের যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়ে একটি ফেসবুক পোস্ট শেয়ার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, সেটিও কিন্তু আপনারা দেখেছেন, আমরা দেখেছি।
অনেক পক্ষ জুলাইয়ের চেতনাকে ভুলুণ্ঠিত করার জন্য অনেকভাবে ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
এবং এই মুহূর্তে কিন্তু যে সমাবেশ চলছে সেই সমাবেশে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এসে জড়ো হয়েছে, তাদের নেতাকর্মীরা কিন্তু এসে জড়ো হয়েছে।
আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের ভিন্ন দল থাকতে পারে, আমাদের ভিন্ন মত থাকতে পারে, আমাদের ভিন্ন আদর্শ থাকতে পারে, কিন্তু জুলাই প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব।
পাশাপাশি সাধারণ মানুষ এবং জুলাই অভ্যুত্থানের সময় যে আহত ব্যক্তিরা তারাও কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন।
আমাদের এই জুলাই চেতনা থেকে আমাদেরকে যাতে কেউ বিচ্ছিন্ন করতে না পারে, বিচ্যুত করতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তাদের স্বজনরা, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে বা জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা নিহত হয়েছিলেন সেই নিহতদের আত্মীয় স্বজনরাও কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন।
শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে ঐক্যবদ্ধ নয়, বরং আগামীতে যাতে নতুন করে কোনো প্রতিবাদ বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্য দেশের স্বার্থে, মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের ধর্মীয় চেতনার স্বার্থে, আমাদের সকলের অধিকারের স্বার্থে, আমরা নারী পুরুষ ধর্ম বর্ণ সকলে আমরা যে জুলাই বিপ্লবকে সফল করে তুলেছিলাম, আগামী দিনেও আমরা দেশ পুনর্গঠনে একটি বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা আমাদের ঐক্য বজায় রাখবো।
দর্শক, যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আস্তে আস্তে মানুষ জড়ো হতে শুরু করছে, আন্দোলনকারীরা জড়ো হতে শুরু করছে। বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু তারা এখানে আসছে এবং আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধের যে দাবি, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যারা আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি এখানে কেন এসেছেন?
আচ্ছা, আমরা আরো একজনের সাথে কথা বলার চেষ্টা করব যারা এখানে আন্দোলনে রয়েছেন।
আপনারা সবাই আপনাদের দলীয় ব্যানার নামাই ফেলেন, আপনারা
আপনি এখানে কেন এসেছেন?
আমরা এখানে আসিছি ফেসিবাদ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে।
সবাই দলীয় ব্যানারগুলো নামাই ফেলেন। আপনাদের দলীয় ব্যানার এবং প্রতীক যেগুলো রয়েছে, ইতিমধ্যে আমাদের সাথে সংহতি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে ফেসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এই ময়দান থেকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ।
আপনারা আপনাদের দলীয় যে ব্যানার রয়েছে এবং প্রতীক রয়েছে সেগুলিকে আপনারা নামিয়ে ফেলুন।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম একজন আন্দোলনকারীর সাথে, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং ফ্যাসিবাদী আন্দোলন, অর্থাৎ ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসতে পারে সেই জন্য কিন্তু ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যোগ দিতে কিন্তু তিনি এখানে এসেছেন, তিনি জানাচ্ছিলেন।
আমাদের একমাত্র এজেন্ডা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। এর আগেও কিন্তু আমরা বিভিন্ন সময় এখানে যারা আন্দোলনকারীরা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি।
জুলাইয়ের বিপ্লবীরা আছে, আবু সাঈদের ভাইরা আছে,
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পরপরই বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন কিন্তু এই দাবিটি জানিয়ে আসছিলেন বিভিন্ন সময়।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, লীগ
কিন্তু এই যে দাবিটি সেটি কিন্তু বেফল হয়। আপনারা জানেন যে গত বুধবার রাতে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিন্তু দেশ পেয়েছেন, দেশ ত্যাগ করেছেন। এই দেশ ত্যাগের পরপরই কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু সরব হতে থাকে। বিশেষ করে জুলাই আন্দোলনের সময় নেতৃত্ব দানকারী যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, যেসব ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু সরব হতে থাকে এবং একটি পর্যায়ে কিন্তু বৃহস্পতিবার রাত 10:30টার দিকে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে কিন্তু তারা অবস্থান নেয় এবং সেখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করে।
প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস। আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ ইউনূস।
দর্শক, ইতিমধ্যেই আজকের যে শাহবাগের যে গণজমায়েত, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর ডাকে যে গণসমাবেশ হচ্ছে, সেই গণসমাবেশটি কিন্তু শুরু হয়ে গেছে আনুষ্ঠানিকভাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
ইতিমধ্যে কিন্তু বক্তারা কিন্তু বক্তব্য রাখছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ইসলামী আন্দোলনের যে মহাসচিব তিনি কিন্তু বক্তব্য রাখছেন।
সম্মানিত ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, একটা প্রশ্ন বারবার করতে মন চায়। প্রশ্নটা হলো, আর কতদিন আমাদের ময়দানে সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, আর কত রক্ত ঝরাতে হবে, আর কত আবু সাইদের প্রাণ হবে, আর কত মুগ্ধ প্রাণ দিতে হবে, আর কত মানুষ আহত হবে, কতদিন চলবে? একটাই প্রশ্ন বারবার করে মনের মধ্যে। আমার ভাইয়েরা, এ বিষয়ে কি কোনো মতপার্থক্য আছে? আওয়ামী লীগ একটা খুনি দল, কোনো মতপার্থক্য আছে? সন্ত্রাসী দল, চাঁদাবাজির দল, বিদেশের টাকা পাচারকারী দল, এদের কাছে দেশ নিরাপদ ছিল না। আগামীতে যদি পুনর্বাসনের দেশ থাকবে না। এর জন্য বারবার বলেছি, অবশ্যই এদের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগ পরিচয়ে কেউ এদেশে রাজনীতি করতে পারবে না।
আর যারা তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছেন তাদেরকে সতর্ক করতে চাই, আপনাদের বিশ্বাসঘাতকতা এদেশের মানুষ মেনে নেবে না, ছাত্র জনতা মেনে নেবে না। যারা দেশকে ভালোবাসে, দেশের মঙ্গল কামনা করে, জাতির মঙ্গল কামনা করে, তারা এই বিশ্বাসঘাতকতা মেনে নেবে না। আর প্রশ্ন করতে মন চায়, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব তার ইশারা গেলেন। শোনা যায়, বলা হয় যে উপরের মহলে সঙ্গীত তারা সিগন্যাল পেয়েছে, সবুজ সংকেত পেয়েছে। আমরা জানতে চাই উপর মহলের কারা, কোথায় কারা ঘাপটি মেরে আছে। তারা এইবারে যারা যা অপরাধী তাদেরকে বারবার করে দেশে সরিয়ে দিচ্ছে, দেশ থেকে সরানোর ব্যবস্থা করছে। আমি মনে করি প্রত্যেকেরই বিচার হওয়া দরকার। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত এই শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি চলতে থাকবে।
সংহতি প্রকাশ করেছিল। গোটা রাত সেখানে আমরা অবস্থান করেছিলাম। আজকেও আমরা এখানে আছি এবং আমাদের এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মহাসচিব বক্তব্য রেখেছেন। আমাদের সাথে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর উত্তরের সভাপতি জননেতা হাফেজ মাওলানা অধ্যক্ষ ফজলে বারী মাসুদ। আমাদের সঙ্গে আরো আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব এবং আমাদের পীর সাহেব চরমোনাইয়ের ছোট ভাই হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আবুল খায়ের। আমাদের সাথে আছেন ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা খলিলুর রহমান। আমাদের সাথে ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহসভাপতি মুনতাসির আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আমাদের এ পর্যায়ে আমাদের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ফজলে বারী মাসুদ সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন।
সমবেত ভাই বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলনের শুরু থেকেই আমরা একসাথে ছিলাম। দেশ গঠনে, দেশ থেকে ফ্যাসিস্ট হটানোর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই রাজপথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমাদের আমির ঘোষণা করেছে, ফ্যাসিস্টকে নিষিদ্ধ না করা পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের গণমানুষের সাথে, আন্দোলনকারীদের সাথে একসাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে আপনাদের সাথে বা এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
গোলামি না আজাদে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, হেলমেট লীগের ঠিকানা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
দিল্লি না ঢাকা, Dhanbad, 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 লিখধর, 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 জেলেধর, লিখধর। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। Bang bang. সবাই একটা স্লোগান হাতে তালি থাকবে। ও bang bang, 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 bang bang. আপনারা 2013 সালে সেই শাপলা ট্র্যাজেডির কথা মনে করে স্লোগান দিন। ওই bang bang, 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 bang bang. লিখধর, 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 লিখ।